কলকাতার আধুনিক শহর নিউটাউন, যেখানে ফ্ল্যাটের ব্যালকনি থেকে দেখা যায় টেকনো ইন্ডিয়া বিশ্ববিদ্যালয়ের আলো, আর রাতভর রাজপথে ছুটে চলে ক্যাব আর দামি গাড়ির মিছিল। এই শহরটি এখন বাংলাদেশ থেকে পালিয়ে আসা ক্ষমতাসীন দলের সাবেক নেতাদের জন্য হয়ে উঠেছে এক নিরাপদ স্বর্গ। সরকার পতনের এক বছরের মাথায় দেখা যাচ্ছে হাতিয়ারা, রাজারহাট, চিনার পার্ক কিংবা সল্টলেক, নিউ টাউনের প্রতিটি কোণায় ছড়িয়ে পড়েছে সেই পলাতক পরিচিত মুখগুলোর ছায়া। কেউ সাবেক এমপি, কেউ মন্ত্রী, কেউ ছিলেন ব্যবসায়ী ও প্রভাবশালী আমলা। এখন তারা বিলাসবহুল ফ্ল্যাট কিনে সব পরিবারে এখানেই গড়ে তুলেছেন নতুন গৃহ। তবে এই গৃহ আর শুধুই বসবাসের জায়গা নয়, এই এলাকাগুলিকে কেন্দ্র করে গড়ে উঠেছে এক নতুন অস্থির বাস্তবতা। স্থানীয়রা বলছেন, আগে এই এলাকায় এমন বিচিত্র লোকজন দেখা যেত না, এখন হঠাৎ করেই দেখা যায় দামি গাড়িতে ঘুরে বেড়ানো অচেনা মানুষ, যারা বড়লোকি পোশাকে চলে কিন্তু চলাফেরা করে সন্দেহজনক ভঙ্গিতে। অনুসন্ধান বলছে, এই নেতারা শুধু বসতি গড়েননি, বরং জমি কিনে খুলেছেন ব্যবসা প্রতিষ্ঠানও। অনেকে ভারতে স্থায়ীভাবে থাকতে চাইছেন, এমনকি চেষ্টা করছেন ভারতীয় ভোটার তালিকায় নাম তুলতে, যা ভারতের নিরাপত্তা ও রাজনৈতিক ভারসাম্যের জন্য এক নতুন চ্যালেঞ্জ। অভিযোগ আরও গুরুতর, হুন্ডি, অর্থ পাচার, অবৈধ লেনদেন। এই পলাতকদের ঘিরেই এখন নিউ টাউনে বেড়ে গেছে এসব কার্যক্রম। কোটি কোটি টাকা পাচার হয়ে এসেছে বাংলাদেশ থেকে, ফলে স্থানীয় অর্থনীতিতে দেখা দিয়েছে অস্বচ্ছতা ও দুর্নীতির চর্চা। স্থানীয় প্রশাসনের ভূমিকা নিয়েও উঠেছে প্রশ্ন। অনেকেই বলছেন, এই বহিরাগতদের প্রভাব এতটাই বেশি যে প্রশাসন অনেক সময় চোখ বন্ধ করে রাখে। নিউ টাউনের এক বাসিন্দার ভাষায়, আগে এই এলাকায় শান্তি ছিল, এখন আমরা নিয়মিত সন্দেহজনক কিছু দেখতে পাই। রাতভর আনাগোনা, অপরিচিত লোকজনের ভিড় আর বিলাসবহুল জীবনযাপন, সব মিলিয়ে আমরা আতঙ্কে আছি। বিশ্লেষকেরা বলছেন, এটা কেবল রাজনৈতিক আশ্রয়ের বিষয় নয়, বরং এই বসতি গড়ে তোলা হয়েছে পরিকল্পিতভাবে। কারণ সীমান্ত ঘেঁষা কলকাতা, আধুনিক সুযোগ সুবিধা ও সহজ যোগাযোগ ব্যবস্থা সব মিলিয়ে এটি এখন পছন্দের গন্তব্য হয়ে উঠেছে বাংলাদেশি পলাতকদের জন্য। ভারত সরকারের তরফ থেকে অবশ্য বিষয়টি নজরে আনা হয়েছে। ঘোষণা করা হয়েছে, আগস্ট মাসে বিশেষ ভোটার তালিকা যাচাই অভিযান চালানো হবে, যেখানে এই বাংলাদেশি অনুপ্রবেশকারীদের খোঁজে তল্লাশি চলবে। বিশেষজ্ঞরা বলছেন, নিউ টাউনের এই বাস্তবতা যদি নিয়ন্ত্রণে না আনা যায়, তবে শহরের সামাজিক ভারসাম্য, আইন শৃঙ্খলা ও ভবিষ্যৎ নিরাপত্তা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। এখন দাবি উঠেছে, নিউ টাউনে যারা বাংলাদেশ থেকে পালিয়ে এসেছেন তাদের আইনি বৈধতা, অর্থের উৎস ও রাজনৈতিক সংশ্লিষ্টতা যাচাই করে পদক্ষেপ নেওয়ার। না হলে কলকাতার ছায়ায় গড়ে উঠতে পারে এক নতুন রাজনৈতিক উপনিবেশ, যার প্রভাব শুধু ভারত নয়, গোটা উপমহাদেশেই পড়তে পারে। Rifat Ara Islam, the Politics Today.